হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিফডোরের পক্ষ থেকে আপনাদের কাছে নতুন আরেকটু ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর মাধ্যমে কথা বলবো শিলকড়ি কাঠ সম্পর্কে, যেটা এই মুহূর্তে আজকে ডেলিভারি দিয়ে যাবে আমাদের এই শোরুম থেকে। আমাদের লোকেশনটা বলি, মিরপুর 10 কাজীপাড়া ঢাকা, মেট্রো রেলের খুঁটি 270 নম্বর রাস্তার পশ্চিম পাশে আলিফডোর আমাদের 2 নম্বর দোকানটি। এখানে একসাথে আমাদের স্টকে রাখা হিউজ পরিমাণ চৌকাঠের কালেকশন রয়েছে, যেটা আমি আজকে ভিডিওতে দেখাবো। এবং যারা আমাদের এই ভিডিওগুলো নতুন দেখছেন, আমাদের পূর্বে ভিডিওগুলো দেখুন এবং আমাদের ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনার বাসার জন্য কোন কাঠ দিয়ে চৌকাঠ নেবেন এবং কোন কোন কাঠের দরজাগুলোর উপর আমরা দরজা তৈরি করে বিক্রি করি সেই বিষয়গুলো জানতে পারবেন। তো সরাসরি চলে যায় আজকের পয়েন্টে। আমরা আজকে যেই শিলকড়ি চৌকাঠটা দেখাচ্ছি, এখানে একসাথে 35 পিস চৌকাঠ ডেলিভারি যাবে। তো আজকে চৌকাঠ যাবে 15 পিস টোটাল। এই চৌকাঠগুলো 40 ইঞ্চি এবং 42 ইঞ্চি দুইটি মেজারমেন্টে আজকে তৈরি করা হয়েছে। চৌকাঠগুলো দুইটা সাইজে বিক্রি করার উদ্দেশ্য ওনাদের মাস্টার বেডের জন্য ব্যবহার করতেছে ওনারা 40 ইঞ্চি এবং মেইন ডোরের জন্য ব্যবহার করছে 42 ইঞ্চি। উচ্চতা সবগুলো চৌকাঠে 7 ফিট থাকে। তবে আলোচনা ভেদে কিছু জায়গায় ছাদের ঢালাইয়ের সাথে সাদৃশ্য রেখে ছোট স্পেসে যদি ঢালাই করে সেক্ষেত্রে আবার 2-3 ইঞ্চি কমও হয়ে যায়। আলোচনা সেরা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। শিলকড়ি কাঠের এই চৌকাঠগুলো আমরা শুধুমাত্র সিজন করে আমরা বিক্রি করে থাকি, কারণ আমরা অসারযুক্ত কাঠটা বিক্রি করি না। বিশেষ করে এই শিলকড়ি কাঠটা অসারটা এত পরিমাণ ঘুণ চলে আসে এবং পোকে খাওয়া চলে আসে যে এটা ব্যবহার করার যোগ্য না। যার জন্য শিলকড়ি চৌকাঠ যারা নেবেন 100% পিওর সার কাঠ দেখে বাছাই করে আপনার ঘরের জন্য নিয়ে যাবেন। এই চৌকাঠগুলো যতটা লাস্টিং ঠিক ততটাই অসারযুক্ত কাঠ নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তাই বলবো আপনারা যখনই এই কাঠটা শিওর করে নেবেন তখনই আপনারা চেষ্টা করবেন দোকানদারের সাথে 200 টাকা বেশি দিয়ে হলেও জিনিসটা ফুল শাড়ি নেওয়ার জন্য, কারণ এই চৌকাঠগুলো চাইলে হুট করে পরিবর্তন করা যায় না। একটি ঘরের ভিতরে যখন চৌকাঠ আমরা ব্যবহার করি, এই চৌকাঠগুলো মিনিমাম 20-30 বছর যাতে যায় সেই চিন্তা মাথায় রেখে মূলত আমাদের ঘরের জন্য চৌকাঠ নির্বাচন করে থাকি। যেহেতু অসারযুক্ত কাঠ একটি দুর্বলযুক্ত কাঠ, সেহেতু এই বাসার জন্য ভালো কাঠটা নির্বাচন করে নেওয়াটাই উত্তম। তাই আপনারা বাসার জন্য যখন আপনাদের ঘরের জন্য চৌকাঠ নির্বাচন করবেন, যে কোনো দোকান থেকে নেন না কেন, সেটা যেন ভালো মানে কাঠ হয় এবং গুণগত মান টেকসইযুক্ত, এই বিষয়গুলো এনশিওর করে নেবেন। তাহলে আপনাকে চৌকাঠ নিয়ে হ্যাসেল পোহাতে হবে না। না হয় আপনাকে যে হ্যাসেলটা পোহাতে হবে সেটা একটু ন্যূনতম ধারণা দিই, কারণ আপনি যখন এই চৌকাঠটা লাগা ফেলবেন, টাইলস করে ফেলবেন, রং করে ফেলবেন, পুনরায় রাজমিস্ত্রি এনে টাইলস ভেঙে চৌকাঠ খুলে রং টং সব নষ্ট হয়ে যাবে। পুনরায় আবার এই চৌকাঠগুলো বাজার থেকে কিনে এনে আবার একটা চৌকাঠ ফিটিং করতে একদিন সময় লাগবে। দরজাগুলো চাইলে ওই একদিন আপনি ফিটিং করতে পারবেন না, এক দুই দিন অপেক্ষা করার পর আবার দরজা মিস্ত্রি আনতে হবে, দরজা সেটিং করতে হবে, প্লাস্টার করতে হবে, রং করতে হবে, নিচে টাইলস পুনরায় করতে হবে।
এই যে হ্যাসেলগুলো পোহাতে হবে, আপনার 4 থেকে 5 দিন কর্মদিন চলে যাবে। তাই বলবো, আপনার বাসার জন্য যখন আপনি চৌকাঠ নির্বাচন করবেন তখন এই চৌকাঠগুলো মিনিমাম 20 থেকে 30 বছর যাতে ব্যবহার করা যায়, গুণগত মান যেন মেনটেন করে কাস্টমারদের কাছে দোকানদাররা দেয়, সেই বিষয়টা এনশিওর করে নিয়ে যাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কাঠ স্টকে রয়েছে, যেটা দিয়ে আমরা কাস্টমারদের শর্ট টাইমের ভিতরে যাদের চৌকাঠ প্রয়োজন সেটা সাপোর্ট দিয়ে থাকি। আর আমাদের কাছে যে চৌকাঠগুলো আমরা বিক্রি করে থাকি, আমি কিছুটা ধারণা দিই। আমাদের কাছে লোহা কাঠের চৌকাঠ পাবেন, সেগুন কাঠের চৌকাঠ পাবেন, মেহগনি কাঠের চৌকাঠ পাবেন, বারমাটি কাঠের চৌকাঠ পাবেন, টিকচাম্বল কাঠের চৌকাঠ পাবেন। দরজার ক্ষেত্রে আমরা বিক্রি করি গামারি কাঠের দরজা, মেহগনি কাঠের দরজা, সেগুন কাঠের দরজা এবং বারমাটি কাঠের দরজা। এই দামগুলো আলোচনার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে যে চৌকাঠগুলো দেখাচ্ছি, এটা দুইটা সেকশনে আমরা বিক্রি করে থাকি। একটা হচ্ছে কালিকরো, এটার দাম হচ্ছে ৪,৮০০ টাকা। আর একটা হচ্ছে শিলকরো, যেটা চিটাগং থেকে নিয়ে আসি, সেটা হচ্ছে ৫,৮০০ টাকা। এর মধ্যে যে কাঠটা দেখছেন এটা সেগুন কাঠের চৌকাঠ। এই চৌকাঠগুলো বিক্রি করি ৮,৫০০ টাকা। ৬, ২.৫, ২.৫ ফিট, ৩ ফিট, ৩.৫ ফিট একই দাম। আমাদের এই চৌকাঠগুলো স্ট্যান্ডার্ড সাইজ আমরা তৈরি করে থাকি। এছাড়া যদি আনকমন কোনো সেকশন থাকে সেটা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন, কারণ আমরা যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে কাঠগুলো উৎপাদন করি, সেহেতু কাস্টমারদের যে কোনো ধরনের সাইজের ডিজাইন বলবে সেই সাইজ অনুযায়ী চৌকাঠ দরজা আমরা উৎপাদন করে দিতে পারবো। তো আজকের এই ভিডিওটাই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।